ডাকসু নির্বাচন শেষে এখনও নিরাপত্তা জোরদার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায়। আমরা সকাল থেকে এখানে এসেছি, যেমনটি দেখছি যে গতকাল ডাকসু নির্বাচন কিন্তু বিকেল চারটার দিকে শেষ হয়েছে এবং সেই ফলাফল ঘোষণা করা হয়েছে আজকে ঠিক সকাল আটটার দিকে। এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না ঘটে সেই জন্য এখানে পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে যেমনটি দেখতে পেয়েছি, পুলিশের পাশাপাশি র্যাবও কিন্তু মোতায়েন করা হয়েছে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা গতকাল আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে নিরাপত্তাটা জোরদার করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে নির্বাচন চলাকালীন কোনো ধরনের যেন সহিংসতা তৈরি না হয় এবং কোনো ধরনের যেন বিশৃঙ্খলা তৈরি না হয় সেটি নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে ছিলেন। এবং আমরা দেখেছি যে পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি গোয়েন্দা সংস্থার লোকজনও কিন্তু মাঠে ছিলেন। এবং আজকে আমরা যেমনটি দেখেছি যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ক্লাস পরীক্ষা কিন্তু বন্ধ করা হয়েছে এবং সকালবেলা সকাল থেকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান করছি এবং যেমনটি দেখছি যে এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ কিন্তু রয়েছে। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় এবং এখানে কিন্তু পুলিশের প্রিজন কিন্তু ভ্যান রাখা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে এখানে কয়েকজন পুলিশ সদস্য ছিলেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে নির্বাচন শেষ হওয়ার পর থেকেই তারা এখনও ক্যাম্পাসে রয়েছেন এবং কোনো ধরনের যেন কোনো নাশকতা, কোনো গোষ্ঠী বা কোনো দল তৈরি করতে না পারে সেই জন্য তারা কিন্তু মোতায়েন রয়েছেন এবং উপর থেকেই কিন্তু এই নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা বিগত সময়গুলোতেও দেখেছি ducsu election আসলেই কোনো না কোনোভাবে রাজনৈতিকভাবে গণ্ডগোল, মারামারি থেকে শুরু করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়, সেই সেটি সেই নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা হয়েছে এবারে ইলেকশনে। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলছেন যে বিগত নির্বাচনগুলোর চেয়ে এবারে ডাকসু নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হয়েছে এবং এবারে ডাকসু নির্বাচনে কিন্তু আমরা দেখেছি যে ভিপি পদে কিন্তু শিবির সমর্থিত প্যানেল সাদিক কায়েম কিন্তু জয়ী হয়েছেন এবং ভূমিধস জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএসও সহ সাধারণ সম্পাদকের তিনটি শীর্ষ পদসহ প্রায় সবকটি পদই কিন্তু আমরা দেখেছি যে এই প্যানেলটি জয়ী হয়েছে। এবং ভিপি পদে ছাত্র শিবির শিবিরের সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মহিউদ্দিন খান বিপুল ভোটের ব্যবধানে কিন্তু জয় পেয়েছেন। এবং আমরা দেখেছি যে আজকে ঠিক সকাল আটটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এই ফলাফল ঘোষণা করেছেন নির্বাচন সংশ্লিষ্টরা।
এবারের নির্বাচনে ছাত্রদল, বাম ও বাক্সা সহ অন্য যেসব প্যানেল থেকে প্রার্থী দেওয়া হয়েছিল তাদের কেউই কোনো পদে জয়লাভ করতে পারেনি। তবে আটাশ পদের মধ্যে পাঁচটি পদে স্বতন্ত্র থেকে বিজয়ী হয়েছেন এবং আমরা দেখেছি যে ঘোষিত ফলাফলে যেমনটি আমরা দেখেছি যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আবু সাদিক সাদিক কায়েম সর্বমোট চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। এবং অন্যদিকে আমরা দেখেছি যে স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বইটি ভোট এবং আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন তিন হাজার ছয়শো একাশিটি ভোট। এবং জিএস জিএস পদে যারা দাঁড়িয়েছেন তাদের কথা যদি আমরা বলি যে জিএস পদে এস এম ফরহাদ হোসেন দশ হাজার সাতশো দশ হাজার সাতশো চুরানব্বইটি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর বারী হামিম পাঁচ হাজার দুইশো তেরাশিটি ভোট পেয়েছেন এবং প্রতিরোধ পরিষদের প্রার্থী মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশটি ভোট এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের আবু বাকের মজুমদার পেয়েছেন দুই হাজার একশো একত্রিশটি ভোট। এবং এজিএস পদে মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তরটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর আল হাদি মায়েত পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টিটি ভোট। এছাড়াও আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে শিবির সমর্থিত জোটের ফাতেমা তাসনিম জুমা পেয়েছেন দশ হাজার ছয়শো একত্রিশটি ভোট এবং বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে একই প্যানেলের ইকবাল হায়দার পেয়েছেন সাত হাজার আটশো তেত্রিশ ভোট এবং কমন রুম ও রিডিং রুম ক্যাফেটেরিয়া সম্পাদক পদে একই প্যানেলের উম্মে সালমা পেয়েছেন নয় হাজার নয়শো বিশ ভোট এবং আন্তর্জাতিক সম্পাদক পদে এই প্যানেলেরই জসিমউদ্দিন খান পেয়েছেন সাত হাজার নয় হাজার সাতশো ছয় ভোট, যিনি জুলাই কিন্তু চোখ হারিয়েছেন। আমরা দেখেছি যে তিনি কিন্তু যখন ডাকসু ইলেকশনে দাঁড়িয়েছেন ছাত্রদলের পক্ষ থেকে একই পদে তাদের কিন্তু কোনো প্রার্থী কিন্তু দেওয়া হয় নাই এবং তিনি চব্বিশের গণঅভ্যুত্থানে কিন্তু বিপুল ভূমিকা রেখেছেন, যার প্রেক্ষিতে আমরা দেখেছি তার পদে যে ছাত্রদলের প্রার্থী ছিল সেটি কিন্তু প্রত্যাহার করা হয়েছে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন পেয়েছেন সাত হাজার দুইশো পঞ্চান্নটি ভোট, ছাত্র পরিবহন সম্পাদক পদে একই প্যানেলের আসিফ আবদুল্লাহ পেয়েছেন নয় হাজার একষট্টিটি ভোট এবং এই প্যানেল থেকেই কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাজহারুল ইসলাম পেয়েছেন নয় হাজার তিনশো ভোট। বিগত সময়গুলোর চেয়ে আমরা এই সময়ে দেখেছি যে গতকাল সকাল থেকেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিপুল পরিমাণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সদস্যরা কিন্তু মোতায়েন করা ছিল এবং পুলিশের পাশাপাশি মাঠে ছিল র্যাব থেকে শুরু করে বিজিবি এবং সিভিল পোশাকে আমরা দেখেছি ডিবি পুলিশের সদস্যরাও কিন্তু উপস্থিত ছিল। বিগত সময়ের চেয়ে এবারের ডাকসু নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি সরকার কাজ করেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু আমরা দেখেছি যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তার তার যে বক্তব্যগুলো ছিল, আমরা যেমনটি দেখেছি যে এবারে ডাকসু নির্বাচনে সুষ্ঠু সুন্দরভাবে যেন হয় সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এবং এই ডাকসু নির্বাচনের পরবর্তী সময়ে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি এসে আসছে আগত, সেই নির্বাচনও কিন্তু এইরকমটি হবেন এমনটি কিন্তু তারা আশা করেছেন। আমরা সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরেছি এমন এবং যেমনটি দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখনও কিন্তু মোতায়েন করা হয়েছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মোড়ে তারা কিন্তু অবস্থান করছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যেন তৈরি না হয় সেটি নিশ্চিত করার জন্যই তারা কিন্তু কাজ করছেন। আমরা টিএসসিতে যেমনটি দেখেছি যে এখানে পুলিশের পিজন ভ্যান রাখা হয়েছে এবং পুলিশের বাস রয়েছে, যেমন এবং প্রত্যেকটি প্রত্যেকটি ভ্যানেই কিন্তু পুলিশ সদস্যরা এখানে এসেছেন এবং তারা পুরো রাতেই কিন্তু এইখানে ছিলেন এবং এখনও কিন্তু আছেন। নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তারা কিন্তু এখানে কাজ করছেন এবং তাদের সঙ্গে দুই একজনের সঙ্গে আমরা যেমনটি কথা বলে জেনেছি, তারা যেমনটি বলছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের কাছে বার্তা এসেছে যে ইলেকশন হওয়ার পরেও আমরা যেমনটি দেখেছি বিগত সময়ে যে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হয় বা বহিরাগত লোকজন এসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি কোনো সহিংসতা তৈরি করার চেষ্টা করে সেটি কিন্তু প্রতিহত করা হবে, এমনটি কিন্তু তারা বলেছেন। আমরা একটু আগে মধুর ক্যান্টিনে ছিলাম, সেখানে স্বতন্ত্র প্রার্থী থেকে দুজন কিন্তু সংবাদ সম্মেলন করেছেন। তিনি কিন্তু ভোট কারচুপির অভিযোগ এনেছিলেন এবং তিনি আমাদেরকে যেমনটি বলেছেন যে শহীদুল্লাহ হলে তিনি আসেন এবং কার্জন হলে তিনি জিএস প্রার্থীকে ভোট দিয়েছেন। তার ভোট কিন্তু তিনি যে পদে জিএস পদে ভোট দিয়েছেন সে প্রার্থী কিন্তু সেই কেন্দ্রে একটি ভোটও পাননি এবং কেন পাননি সেটির ব্যাখ্যা কিন্তু ইলেকশন কমিশনের কাছে চাইছেন। আমরা গতকালকে যেমনটি দেখেছি যে ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীরা রাজধানীর যে শাহবাগ মোড় ছিল সেখানে কিন্তু এসেছিলেন এবং তাদের প্রার্থী আবিদ ভোটে ভিপি হবেন কিনা নিশ্চিত হবে কিনা তারা কিন্তু আনন্দ মিছিল করতে এসেছিলেন। এবং গতকাল আমরা দেখেছি যে রাজধানী শাহবাগ মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার মুখ ছিল এবং নীলক্ষেত মোড় এবং দোয়েল চত্বর মোড়, এই তিনটি মোড়েই কিন্তু আমরা উত্তেজনা দেখেছি এবং আমরা দেখেছি যে বিকালের সময়টিতে ছাত্রদলের পক্ষ থেকে টিএসসি এলাকায় একটি বিক্ষোভ কিন্তু তারা করেছেন। এবং সার্বিক বিষয় নিয়ে যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বিগত বছরগুলোর চেয়ে এবারে ডাকসু নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে কিন্তু পরিচালনা করেছে নির্বাচন কমিশনাররা এবং এই নির্বাচন পরিবেশ যেন আগামীতে যেন স্থির থাকে এবং এই নির্বাচন পরিবেশ যেন শিক্ষার্থীদেরকে দিতে পারেন এবং প্রত্যেকটি শিক্ষার্থী যেন তাদের মূল্যবান ভোটটি তাদের পছন্দের প্রার্থীকে দিতে পারেন, সেটি কিন্তু নিশ্চিত করতে চায় তারা। এবং এই পক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নির্বাচনের দায়িত্বে যারা রয়েছেন তাদের কিন্তু তাদের কাছে কিন্তু তারা আবেদন করেছেন যে এই পরিবেশ যেন সবসময় থাকে, তেমনটি কিন্তু তারা তারা কিন্তু নিশ্চিত করতে চান। এবং আমরা সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যেমনটি দেখেছি এবং ক্যাম্পাসের প্রত্যেকটি এলাকায় কিন্তু আমরা ঘুরেছি, এখনও কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এই পুলিশ মোতায়েন ঠিক কতক্ষণ কয়দিন থাকবে সেটি কিন্তু নিশ্চিত নয়। এবং তারা যেমনটি বলছেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেই উত্তেজনা যেন সহিংসতার রূপ না নেয়, কোনো ধরনের যেন বিশৃঙ্খলা না ঘটে। এবং আজকে আমরা যেমনটি দেখেছি যে ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ক্লাস এবং পরীক্ষা কিন্তু বন্ধ রেখেছে ঢাবি প্রশাসন এবং উত্তেজনা যে তৈরি হয়েছিল সেটি যেন সহিংসতা না নেয় না নেয় সেটি নিশ্চিত করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সর্বশেষ সর্বশেষ পরিস্থিতি।